সবাই গেলে জিজ্ঞেস করে যে লোফারের মধ্যে ভালো কোনটা, ভালো কোনটা, তা আমরা বলি যে এটা যারা তৈরি করে এর চেয়ে ভালো লোফার আমার চোখে পড়েনি, ঠিক আছে? কারণ এদের সোল একশো একশো, তারপরে আপারের গ্রেড, লেদারের গ্রেড, এক্সপোর্টের লেদার দিয়ে কাজ করে তো অনেক অনেক ভালো। এইটার মধ্যে ধরেন ডিজাইনও পাবেন, মেসেজ দিয়ে আমরা আপনাকে ছবি দিব, সাইজ উল্লেখ করে অবশ্যই মেসেজ দেবেন প্লিজ, ঠিক আছে? আর প্রাইস তো আগের চেয়ে অনেক কমিয়ে দিয়েছি, কারণ মানে আপনারা বুঝতে পারছেন যে আসলে বিজনেস কলাপস করার কারণে কিন্তু এখন কিন্তু সবাই একটু কম বেশ করে বিক্রি করছে, হ্যাঁ। তো এইগুলো আপনারা বলতে পারেন দৌড়ানোর জন্য, হাঁটার জন্য, পরে থাকার জন্য, ফ্যাশন স্টাইল অফিসের জন্য ভালোই হবে, ঠিক আছে? সো এরকম লোফার যাদের লাগবে তারা দেরি না করে Promise Bazar এ একটু মেসেজ দিন, ঠিক আছে? আর মাত্র এখন বারোশো টাকায় যাচ্ছে এগুলো, ঠিক আছে? চার্জ টার্জ এগুলো অ্যাপ্লিকেবল, পরে অ্যাড হবে, ব্যাট লাগবে না, ঠিক আছে? এগুলো খুব ভালো, পরীক্ষিত পরীক্ষিত পরীক্ষিত। Thank you very much. প্রতিদিন খোলা আছে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত, আপনারা কিন্তু চলে আসেন, ঠিক আছে? আপনারা কিন্তু চলে আসেন, এগুলো পাবেন আমার কাছে খুব ভালো। কত size?
Thirty nine forty forty one.
Thirty nine, forty, forty one, এগুলো পাবেন দারুণ চিপ প্রাইসে পাবেন। আর এগুলো দেখেন কি কোয়ালিটির বাবা, ভেরি গুড।